এই কাজটি করলে সারা জীবন আপনার মুরগি সুস্থ থাকবে। ছোট খামারিরা খামার করে কেন সফল হতে পারে না জানেন? মুরগির খামার করে তখনই আপনি সফল হতে পারবে যখন মুরগির ডিম ও বাচ্চা উৎপাদন আপনি সুন্দরভাবে করতে পারবেন। অনেক ধরনের খাবার আছে, আপনারা যদি আপনার মুরগিগুলোকে খাওয়ান তাহলে আপনাদের মুরগিগুলো চার মাস সাড়ে চার মাসের মধ্যে ডিম দিবে এবং একটা ভালো ওয়েট চলে আসবে। এই কাজগুলো আমরা জানি না, তাই মুরগি ঠিকমতো ডিমও দেয় না, ডিম দিলে ডিমের সাইজও ছোট হয়। আরেকটি কথা হচ্ছে, এই ডিমগুলো যদি আমরা কুচে দিই, কুচে থেকে যে বাচ্চাগুলো ফুটে সেগুলো সঠিকভাবে চিকিৎসা করা হয় না, তাই বাচ্চাগুলো সঠিকভাবে বেড়ে ওঠে না এবং অল্প বয়সে মারা যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। তিন থেকে পাঁচ দিনের বাচ্চার পা বাঁকা হয়ে যায়, ঝিমিয়ে থাকে, মলে দেখা যাচ্ছে ময়লা জমে থাকে, এছাড়াও সর্দি থাকে, নাক দিয়ে পানি পড়ে, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। নিউমোনিয়া, জ্বর, এছাড়াও দেখা যাচ্ছে শরীর ব্যথা, বিভিন্ন রোগ আক্রান্ত করে ফেলে। দেখা যাচ্ছে এক মাস পর্যন্ত মুরগির বাচ্চাগুলো টিকে না, তার আগে সবগুলো বাচ্চা মারা যায়। আপনার মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন কি কি ঘরোয়া চিকিৎসা করা যায়, কি কি ঘরোয়া চিকিৎসা করলে মুরগির বাচ্চাগুলো টিকে থাকবে ও কি কি মেডিসিন খাওয়ালে ছোট থেকে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, সুস্থভাবে বেড়ে উঠবে। এছাড়াও কিভাবে আপনি মুরগির মৃত্যুর হার কমাতে পারবেন সব কিছুই আলোচনা করা হবে এই ভিডিও। তার জন্য ধৈর্য ধারণ করে আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ। কমেন্টে আসে যে আপনারা কি করে মুরগি পালন করেন, আপনাদের কি করে মুরগিগুলো সবগুলো সুস্থ থাকে, মুরগিগুলো কি করে মারা যায় না, সেজন্য আজকের এই ভিডিওতে করা। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক আর একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, প্রথমেই জানবো মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হলে আপনারা কি ঘরোয়া চিকিৎসা করবেন। প্রথমেই যে কাজটি করবেন, বাচ্চা ফুটা তিরিশ ঘন্টা পরে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এই তিন ঘন্টা শুধু লেবুযুক্ত পানি আপনারা খাওয়াবেন, অর্থাৎ লেবু ও পানিযুক্ত এই পানিটাই আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। এজন্য একটা লেবু নিয়ে বাচ্চা অনুযায়ী ভালো করে আপনারা পানির সাথে মিশিয়ে মুরগির বাচ্চাকে দিবেন। সাধারণত আপনারা যেভাবে মুরগি পালন করেন সেখানে একটা মুরগির সাথে দশ থেকে বারোটি বা বিশটি বাচ্চা নিয়ে নামে। তাই আধা লিটার পানিতে আপনারা একটা অর্ধেক লেবু ভালো করে চিপে ভালো করে হাত দিয়ে মিশিয়ে তাতে এক চা চামচ চিনি দিয়ে মুরগির বাচ্চাগুলোকে খেতে দেবেন। এতে করে মুরগির বাচ্চার দুর্বলতার হাড়গুলো কেটে যাবে। এছাড়াও মুরগির বাচ্চা যদি নাভি না শুকিয়ে থাকে, সহজেই মুরগির বাচ্চাগুলো নাভি শুকিয়ে থাকবে। বেশিরভাগ মুরগি মারা যায় নাভি ইনফেকশনের কারণে। চাইলে আপনারা এরকম পানির সাথে দিতে পারেন, তাহলে সহজেই মুরগির বাচ্চাগুলো পানিগুলো খাবে। আমাদের কথা একটু চিন্তা করেন না, আমাদের যখন শরীরে অনেক ক্লান্তি লাগে অথবা শরীরটা অনেক খারাপ লাগে তখন আমরা একটা লেবুর রসযুক্ত অর্থাৎ আমরা লেবুর শরবত খেয়ে থাকি, তখন আমাদের শরীর অনেকটাই ভালো হয়ে যায় এবং শরীর থেকে দেখা যাচ্ছে যে একটা ক্লান্তি থাকে সেটা চলে যায় এবং শরীরে আলাদা একটা পাওয়ার আসে। তেমনি মুরগির বাচ্চার ক্ষেত্রেও এরকম ভূমিকা পালন করে থাকে লেবুর রস। তো এভাবেই এই পদ্ধতিতেই মুরগির বাচ্চাকে ঘরোয়াভাবে কিন্তু আপনি সুস্থ রাখতে পারেন এবং এই ঘরোয়া টিপসটি পালন করে সহজেই মুরগির বাচ্চাকে সুস্থ রাখা যায়, মৃত্যুর হার কমানো যায় মুরগির বাচ্চার। এখন আপনি বলতে পারেন মুরগির বাচ্চাকে মেডিসিন হিসাবে কোনটি খাওয়া যায় অথবা কোনটি খাওয়ানো যায়। আমরা কিন্তু মুরগিকে অত বেশি মেডিসিন দিই না, আমরা সাধারণত একটা মেডিসিনই দিয়ে থাকি। এটা যদি হাতের নাগালে না থাকে এটার পরিবর্তে অন্য একটা নেই। মুরগির বাচ্চা যখন ফুটে তখন মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণত কম থাকে। দেখা যাচ্ছে মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ হারিয়ে ফেললে বিভিন্ন রোগে সহজে আক্রান্ত হয়ে পড়ে। আপনি যদি আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ বাড়াতে চান, মুরগিকে সুস্থ রাখতে চান, একটা মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ বাড়লেই কিন্তু মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবে। দেখা যাচ্ছে রোগের কোনো গ্যারান্টি নেই, হঠাৎ করে রোগ আক্রান্ত করে ফেলতে পারে। তাই আপনি যদি আপনার মুরগির রোগ প্রতিরোধ বাড়াতে চান তাহলে আপনারা খাওয়াতে পারেন এই ওষুধটি। এই ওষুধটি সকলেরই চেনা, এটা হচ্ছে লাইসোভিট। এটা মুরগি এবং মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে থাকে। মুরগির বাচ্চা দেহে থেকে দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত করে, সহজে এগুলো দূর করতে সহায়তা করে। এই ওষুধটি আপনারা যে কোনো ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন অথবা আপনারা ওষুধের দোকানে গিয়ে খোঁজ করলেও দিয়ে দেবে। এই ওষুধে সাধারণত দশ গ্রাম করে থাকে। বর্তমানে এটার দাম হচ্ছে আশি টাকা থেকে পঁচাশি টাকা, অনেক জায়গায় নব্বই টাকা করে বিক্রি করা হয়। এক লিটার পানিতে এক গ্রাম করে যদি পাউডার মিশিয়ে খাওয়ান মুরগির রোগ প্রতিরোধ সহজেই বেড়ে যাবে। আর এই ওষুধটির কার্যকর সাধারণত দুই ঘন্টাই থেকে থাকে। আসসালামু আলাইকুম।